আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের ভর্তার রেসিপি। আমার চ্যানেলে জলপাইয়ের আরেকটা ভর্তার রেসিপি দেওয়া আছে, কিন্তু সেই জলপাইটা ছিল পাকা। আর আজকে আপনাদের দেখাবো কাঁচা জলপাইয়ের ভর্তার রেসিপি। আর আজকের ভর্তার জন্য আমি জলপাইগুলোকে হচ্ছে প্রথমে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। জলপাই ভর্তা তো অনেকভাবেই করা যায়। জলপাইটা সিদ্ধ করে নরম করে করা যায়, তারপরে হচ্ছে জলপাইটা যখন পেকে নরম হয়ে যায় তখন হাত দিয়ে মেখেও জলপাইয়ের ভর্তাটা করা যায়। তো আমার চ্যানেলে হাত দিয়ে মেখেও একটা ভর্তার ভিডিও দেওয়া আছে, আপনারা পাকা জলপাই দিয়ে করতে চাইলে ওইভাবে দেখে করে নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে আমার জলপাইগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি আজকে ভর্তার জন্য 5-6টা জলপাই নিয়েছি। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে জলপাই ভর্তাও কিন্তু খেতে দারুণ মজার লাগে, কারণ এইভাবে গ্রেট করে নিলে জলপাই একদম পাতলা হয়ে যায়, যেটা হচ্ছে মেখে খেলে খুবই মজা লাগে। তো এই তো আমার গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে ভর্তা বানানোর জন্য একটু ধনিয়া পাতা, কয়েকটা কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচেরও একটু কম লবণ নিয়ে নিয়েছি। আর এখানে আমার সেই গ্রেট করে রাখা জলপাইগুলো। তো প্রথমে আমি হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ সব একসাথে করে একদম হাত দিয়ে ভালো মতো চটকে মেখে নিব। এখানে চাইলে আপনারা কাঁচামরিচের পরিবর্তে হচ্ছে চিলি ফ্লেক্স বা শুকনা মরিচটাকে ভেজেও ব্যবহার করতে পারেন, কিন্তু জলপাইয়ের ভর্তায় কাঁচামরিচটা দিলেই মনে হয় বেশি মজা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর মতো মেখে নিচ্ছি। এভাবে সুন্দর মতো যখন ধনিয়া পাতা আর মরিচটা এরকম মাখা হয়ে যাবে তখন আমি হচ্ছে জলপাইয়ের সাথে মিক্সড করে নিচ্ছি। আর জলপাইটা যেহেতু আমার একদম কুচি কুচি হয়ে গিয়েছে, এর জন্য হচ্ছে বেশি পরিমাণ চটকানোর প্রয়োজন নেই। আর আপনারা যদি কেউ হচ্ছে জলপাইতে মিষ্টি পছন্দ করেন, যদি মনে হয় যে বেশি টক খেতে পারবেন না, তাহলে আপনারা কিন্তু চিনি ব্যবহার করতে পারেন। আমরা আজকে চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো এইভাবে আমি খুব ভালো মতো মেখে টেখে একদম হচ্ছে সব কিছুর সাথে মিক্সড করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের ভর্তার রেসিপি খুব সহজেই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।